আলহামদুলিল্লাহ, এইবার আমাদের গাছে অনেক ড্রাগন এসছে, সেই সঙ্গে অনেক ড্রাগনের ফুলও এসছে। কনিকা একটা ঝুড়ি নিয়ে আসতি,
কিন্তু আমার কি মনে আছে?
নিচে আরো পাকছে না?
না না পড়ে যাবে না আম্মু।
এটা কি একটা কাজ? কনিকা এটা ধরো, অনেক বড় বড় হয়েছে
চলো চলো চলো।
মাশাআল্লাহ, অনেক ধরছে। আর আজকে রাত্রে অনেকগুলো কিন্তু ফুলও ফুটছে।
সবুজ ভাই,
পাকছে কয়টা কনিকার বাবা?
এক সপ্তাহ নেন, এক সপ্তাহ নেন।
চারটা না পাঁচটা? ওই শুন
চারটা পারছে, চারটা পারছে।
এক মাসের মাধ্যমে এক সপ্তাহ নেন। না, এক মাসের নেন।
কনিকা বুড়ি, তুই পড়বি, পিছলাম। এ পাশে কি আর পেকেছে কনিকা নিচে, নাকি এই চারটাই?
চারটায়
এই চারটাই কি?
হুম
এই পাশে আরো অনেকগুলো ফুল হয়েছে আজকে। কয়টা? 1 2 3 4টা।
এই কিরে এখানকার গাছ, ওই দেখো ওই দেখো আরেকটা হচ্ছে বড়।
অনেক কুড়িও এসছে এই পাশে।
আরেকটা বেবি
আহ, গাছ থেকে পেরেই টাটকা ড্রাগন খাওয়া না?
হ্যাঁ দুজন মিলে আমরা খাবো। দেখো তোমরা
বিসমিল্লাহ বলে খাও, দাও বিসমিল্লাহ।
পুরো মধু।
ওরে মিষ্টির মিষ্টি, তুমি আগে নিয়ে নাও তারপর আমাকে দাও।
হুম।
বিসমিল্লাহ।
না আমার দেখো
এই কি সকালে।
আরে আল্লাহ রে, এত মিষ্টি ড্রাগন, আল্লাহ।
হুম হুম হুম
মারামারি শুরু হয়ে গেছে।
কেনা ড্রাগন কখনোই এত সুন্দর মিষ্টি হয় না, ঠিক না?
হুম।
পারলে খোসা সহকারে খাবে এরা। আমড়ার পাতা খাচ্ছিস, এটা কোনো কাজ?